হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। ছুটির দিন সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আকাশটা বড্ড মেঘলা মেঘলা আজ। আমরা আজ যাচ্ছি টোকিওর কোতো সিটিতে, উৎপলের কিছু কেনাকাটা আছে সেটার জন্য। তো এসেছি একটা মলে, সেখান থেকে উৎপল দুটো জামা কিনলো। হয়ে গেছে কেনাকাটা করা?
Yes, complete. I'm done.
মলটা না প্রচুর বড়, আর সেরকমই এখানে প্রচুর ভিড়। তো আমরা চলে এসেছি একদম টপ ফ্লোরে। এসে দেখি হঠাৎ প্রচুর লাইন, এখানে কিছু একটা দেখার জন্য এরকম লাইন দিতে হচ্ছে। তো টিকিটও নিয়ে নিয়েছি, নিয়ে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, তার পাশেই ছিল একটা গেম স্টোর, আর সেখানে একটা খেলা ছিল। এটার সাথে বোধহয় আমরা সবাই কম বেশি পরিচিত। তো আমি তো আগে এই খেলাটা টিভিতে দেখেছি যে ষাঁড় থাকে, ষাঁড়ের উপরে উঠে বসতে হয়, আর ষাঁড়টা প্রচণ্ড এদিক ওদিক ঘুরতে থাকে, আর এর ওপরেই কে কতক্ষণ বসে থাকতে পারে। তো লাইনে দাঁড়িয়ে আমি এগুলো দেখতে দেখতেই টাইম পাস করছিলাম, বেশ মজাই লাগছিল এগুলো দেখতে। যে আমরা এতক্ষণ লাইন দিয়ে দিয়ে এগাচ্ছি না, উৎপল নিজেও কিন্তু জানে না এর ভিতরে কি আছে, আর আমি তো জানিই না। ভেবেছে বোধহয় কোনো অ্যানিমেশন ক্যারেক্টারের মুভি টুভি বেরাবে, তারই প্রমোশনের জন্য এখানে কিছু একটা বানিয়েছে। আর ও এইটা না দেখে যাবেই না যে এখানে কি আছে, তাই আমিও ভাবলাম যাই। পর একটু সামনে যেতেই বুঝলাম যে এখানে রয়েছে হচ্ছে রোবট। তো আমার তো রোবট সম্পর্কে বিশেষ কোনো আইডিয়াই নেই, এটাও সঠিক জানা নেই যে এখানে কোনো এক্সিবিশন হচ্ছে কিনা বা এইটাই রোবটের শপ কিনা। দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, এত ধরনের রোবট এখানে রয়েছে। তো ভিতরে আসার পর এখন মনে হচ্ছে যে এটা বোধহয় একটা রোবটের শপই হবে। দেখতে দেখতে তো একদম চোখ ধাঁধিয়ে যাওয়ার জোগাড়। যারা রোবট নিয়ে ইন্টারেস্টেড তাদের জন্য তো মনে হয় এটা একটা রোবটের খনি। আর জানেন তো, এখান থেকে প্রচুর মানুষ অনেক অনেক রোবট কিনছিল। এক একজনের বাস্কেটে দেখছিলাম 3-4 ধরনের রোবট। আর এই দেখুন, এই দিকটায় কত বড় একটা রোবট রয়েছে। এটার নাম বোধ হয় RX-78-2 এরকম টাইপের কিছু। এই জায়গাটায় আবার দেখুন, রোবটের সাথে সাথে কোন সালে কোনটা তৈরি হয়েছে সেই সালগুলোও লেখা রয়েছে। তবে হ্যাঁ, আমাদের কিন্তু এই জায়গাটা দেখার জন্য কোনো টিকিট কাটতে হয়নি, একদম ফ্রি ছিল টিকিটগুলো। এটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে ছিল জানেন তো। দাঁড়ান আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই।
পুচকি রোবটের থেকে একদম বড় রোবট সমস্তটাই দেখছি এখানে রয়েছে। যেগুলো খুব বড় সেগুলোও রয়েছে দুটো। তার মধ্যে একটা তো আসার সময় দেখালামই, আর একটা দেখাবো যাওয়ার সময়। যারা রোবট প্রেমী তাদের জন্য মোটামুটি একদম পাগল হয়ে যাওয়ার জোগাড়। যেদিকে তাকাচ্ছি সেদিকেই বিভিন্ন ধরনের রোবট। আমার যেহেতু রোবট সম্পর্কে তেমন কোনো ধারণাই নেই বলতে পারেন, সেই জন্য আমি রোবটগুলোর ডিটেলসে নাম, মডেল নাম্বার এসব বলে বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে হ্যাঁ, এই এত ধরনের চোখ ধাঁধানো রোবট আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয় বলুন তো? দেখুন এনারা কত রোবট কেনাকাটা করেছে। সাথে মোটামুটি অনেকটাই শেয়ার করেছি, তাও আরও অনেকটা এরিয়া বাকি থেকে গেছে জানেন। আমি তো এই এত ধরনের রোবট এই একসাথে এই প্রথমবার দেখলাম। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। বুঝি আর নাই বা বুঝি, দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। এদেরকে তো বললামই যে এখানে দুটো বড় বড় রোবট রয়েছে। তো একটু আগে আপনাদের ঢোকার মুখে একটা দেখিয়েছি, আর এই দেখুন আর একটা। সব থেকে বড় রোবটটা ছিল এই মলের বাইরে, এই দেখুন, সেটা আমরা যাওয়ার সময় দেখতে পাই। তবে এইটার আর ভিডিও করা হয়নি, ওই জন্য একটা ফটোই দিয়ে দিলাম। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।